ভাইয়া রেড বুলের দাম কত করে? ডার্ক চকলেট ফুললি একদম ইন্ডিয়ান বাসমতির চাল ভাইয়া কত করে ভাইয়া এটা?
এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি দেওয়া আছে দুইশো পঁচাত্তর টাকা সামথিং মেবি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনোদিন খারাপ প্রোডাক্ট তুলি না, ঢাকা থেকেও মাল করি না। যতটুকু পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট আছে আমার কাছে ততটুকু পর্যন্তই সেল করি।
তো আজকে আমি আবারও চলে এসেছি মিমি কসমেটিক্সে। অনেকদিন পর আপনাদের সাথে আমি চলে আসলাম নতুন ভিডিওতে। এতদিন ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, সেজন্য দুঃখিত। আজকে আবারও ভিডিও রানিং করেছি। আজকে ইন্ডিয়ান হিলি বর্ডার বাজারে চলে এসেছি। এটি হচ্ছে দিনাজপুর জেলার বাংলা হিলিতে। এই ভাইয়ের দোকানে এর আগেও আমার অনেক ভিডিও আছে, আজকে নতুন করে ভিডিও করেছি। এতদিন আমি ব্যস্ততা ছিলাম, এই কারণে ভিডিও করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আমাদের রেড বুল আছে, এগুলো হচ্ছে নতুন উঠেছে, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই যে রেড বুল, আমি যদি একটু দেখাই খুলে, এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড বুল। আমাদের এটা কিন্তু পাওয়া যায় না হিলিতে, এর আগেও আমি এসেছিলাম, এটা উঠেছে রেড বুল। ভাইয়া রেড বুলের দাম কত করে?
রেড বুল দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে আমাদের এই রেড বুলের দাম। এগুলা হচ্ছে পাওয়া যায় না এই হিলি বর্ডার বাজারে এসে আমি আজকে লক্ষ্য করলাম যে দোকানে উঠেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের কসমেটিক্স আছে। আর আমাদের রানা ভাই আজকে খুবই ব্যস্ত, এখানে আরো লোকজন এসেছে। আমি বিকালবেলা আজকে এসেছি, আমি সকালবেলা আসি ফ্রি টাইমে। আজকে ভিড়ের কারণে আমি হচ্ছে। ভাই এই জুসের দাম কত লটি?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তো এই লটি হোয়াইট গ্র্যাপ, এটা আঙ্গুর ফলের জুস, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
কত টাকা আপনার?
তো এই যে এখানে আরো জুস দেখতেছেন। আসলে দেখেন আজকে প্রোডাক্টের অভাব নাই। ড্যালোস ম্যাঙ্গো, ড্যালোস ম্যাঙ্গো কত করে ভাইয়া?
এটা সেম সেম রেট।
সেম একশো তিরিশ টাকা। ড্যালোস ম্যাঙ্গো হচ্ছে একশো তিরিশ টাকা। আর দেখেন ভাই আসলে আজকে প্রোডাক্ট প্রোডাক্ট দেখেন, ঠিক আছে ভাইয়া, এই যে দেখেন কত ধরনের চকলেট আছে, এই যে এখানে দেখেন চকলেট।
পাইকারি নিলে আরো রেট কম।
আর
কিসের বিল?
আজকে এইসব মানে থাকে না আর কি হিলিতে চকলেট। এই দেখতে পাচ্ছেন রেড বুল আছে, আমুল কুল আছে, চকলেট আছে। ভাইয়া কিটক্যাট কত করে ভাইয়া প্যাকেট?
কিটক্যাট বক্স হচ্ছে আটশো টাকা বক্স,
আটশো টাকা বক্স। কয়টা আছে, কয় পিস?
বিয়াল্লিশ পিসের বক্স হয়।
তো বিয়াল্লিশ পিসের বক্স হচ্ছে, দেখতে পাচ্ছেন কিটক্যাট কত টাকা?
বিশ টাকা খুচরা বিক্রি করি, আর হচ্ছে এক বক্সের দাম আটশো টাকা বিয়াল্লিশ পিসে।
এক বক্সে আছে বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিসের দাম আটশো টাকা, আর খুচরা বিশ টাকা বিক্রি করে। এগুলা কি চকলেট ভাইয়া?
কোনটা?
এই যে এগুলা
ওগুলা মূলত বাহিরের চকলেট, ওগুলা খুচরা দশ টাকা করে বিক্রি করি, পনেরো টাকা দশ টাকা এরকম।
পনেরো টাকা দশ টাকা, তাই না?
হ্যাঁ, তারপর ডার্ক চকলেট আছে ভিতরে, ভিতরে ডার্ক।
ডার্ক চকলেট বের করতো।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ডার্ক চকলেট, এই যে এগুলা কি ইন্ডিয়ান ভাইয়া ডার্ক চকলেট?
এটা ডাইরেক্ট ব্ল্যাকই, কোনো সমস্যা নেই, অথেন্টিক প্রোডাক্ট।
সমস্যা না। ডার্ক চকলেটের দাম কেমন?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা বক্স,
ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা বক্স। কত কয় পিস থাকে?
বিশটা থাকে, বিশটা।
বিশ পিস। এই যে দেখতে পাচ্ছেন ডার্ক চকলেট ফুললি একদম ইন্ডিয়ান, আমাদের ষোলোশো বিশ টাকা বক্স।
এটা ইন্ডিয়ান।
আর দেখতে পাচ্ছেন কত ধরনের ইয়া চিপস, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চিপস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন লেস চিপস আছে, তা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান চিপস দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চিপস আছে। আর ভাইয়ের দোকানে এর আগেও আমি ভিডিও করেছি, আমার ডেডিকেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসবেন। এটা কত করে ভাইয়া ডেইরি মিল্ক?
এটা হচ্ছে দুশো টাকা করে।
দুইশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন ডেইরি মিল্ক ইন্ডিয়ান চকলেট দুইশো টাকা।
না, আমি আপনার উপর ডিপেন্ড করছি
এতদিন হচ্ছে ভাইয়ের দোকানে প্রোডাক্ট ছিল না, এখন হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট ঢুকতেছে শীতের সময় ইন্ডিয়া থেকে।
দায়িত্ব আপনার। না, কোনোদিন নষ্ট হবে না, আমি যদি না ধরি।
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত কসমেটিক্স এখানে। কসমেটিক্স ভাইয়া কি নতুন তুলছেন নাই কসমেটিক্স?
নতুন ওই যে এখন শীতের যে প্রোডাক্টগুলো সেগুলো আসতেছে প্রোডাক্ট, সফট ক্রিম, তারপর হচ্ছে ঝান্ডুর চাপন ব্রাশ, ডাবরের চাপন ব্রাশ, তারপর অলিভ অয়েল এভারেজ চলতেইছে তো, তারপর হচ্ছে ইয়া পন্ডস সুপার লাইট জেল, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখন বর্তমান আসতেছে।
এই যে এগুলা কত করে ভাইয়া? এই যে বিস্কুট এগুলা নাকি ইউনিবিক বিস্কুট দুইশো।
এলা হ্যাঁ দুশো নব্বই টাকা করে। নব্বই।
অলিভ অয়েল আপনার পাঁচশো এম এল আছে।
না ভাই, শেষ হলো মাত্র।
তো দেখতে পাচ্ছেন এই যে এগুলা বিস্কুটের প্যাকেট দুইশো নব্বই টাকা। কত পিস আছে ভাইয়া এখানে রানা ভাই?
এটা পাঁচ পিসের প্যাকেট হয়, পাঁচ পিসের পাঁচ পিস
পাঁচ পিস। কয় টাকা বললেন? দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এগুলো কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ইউনিবিক হয়, একদম জেনুইন, কোনো কনফিউশন নাই।
একদম অরিজিনাল ইন্ডিয়ান তো। আমাদেরকে কিছু নতুন নতুন যেগুলা উঠছে একটু প্রোডাক্ট আমাদেরকে দেখান।
বাসমতি চাল
এই যে বাসমতির চাল ভাই, আপনারা যারা ইন্ডিয়ান বাসমতির একদম অরিজিনাল চাল খোঁজেন, এই দেখেন এখানে এটা হচ্ছে বাসমতির চাল।
কি লাগবে এটা নাও।
ভাই কত করে ভাই এটা?
এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। কয় কেজির এটা?
হুম, এক কেজি প্যাকেট ইনশাআল্লাহ।
এক কেজি। একদম অরিজিনাল ইন্ডিয়ান হবে তো? কারণ দর্শকেরা যারা হচ্ছে হিলি বর্ডার বাজারে ঘুরতে আসে, আপনাদের আশা থাকে যে আপনারা বর্ডার বাজার থেকে বাসা বাড়ির জন্য আপনারা ভালো প্রোডাক্ট কিনবেন। আশা করা যায় আমার ভিডিওগুলো দেখে আপনারা দোকানে আসবেন। এইসব দোকানে আসলে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হাতে পাবেন। এ দেখতে পারতেছেন বাসমতির, এটা কি চাইল না ভাইয়া? বাসমতির, বাসমতির একদম ইন্ডিয়ান অরিজিনাল চাইল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ফরটিউন, ফরচুন না কি নাম, আমার হয়তো উচ্চারণ ভুল হইতেছে, দেখতে পারতেছেন ফরচুন, ফরচুন, ফরচুন।
একশো দশ টাকা, একশো পাঁচ টাকা ফরচুন, ফরচুন
এই যে ফিজ, ফিজ এটা কত করে ভাইয়া?
ফিজ এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। চকলেট এটা কত করে ভাইয়া?
হাইড অ্যান্ড সিক বিস্কিট এটা, এটা আরো বিস্কিট আছে, লাগলে নাই, শেষ আসতেছে না।
বিস্কিট
হ্যাঁ
আসতেছে না।
হ্যাঁ আছে,
এটা কত?
সালাম আলাইকুম চাচা, একটু কথা বলা যাবে? বড়ব্বা কথা বলা যাবে একটু? কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানেই আছি।
এখানে বাসা।
এখানেই বাসা? প্রতিনিয়ত কি হিলি বর্ডার বাজারে আসেন?
এই বাজারে, হ্যাঁ, প্রতিদিনই আসি।
হ্যাঁ, প্রতিদিনই আসে।
ও আচ্ছা, কি নিতে আসছেন আজকে যদি বলতেন?
এই যে মেরে নিয়ে একটু।
এসে ছোট দোকান।
এর চেয়ে ছোট নাই বাবা, যে বড়গুলাই চলে, এগুলা ইন্ডিয়ায় যায়, মেরিল ইন্ডিয়ায় যায়।
হ্যাঁ, তাহলে এটা কত হচ্ছে?
আর হচ্ছে ইন্ডিয়ার থেকে মানুষ ভ্যাসলিন কিনে।
তো এখানকার বর্ডার বাজার আপনার কাছে কেমন লাগে আমাদের দর্শকদের আপনি বলেন।
এটা কত দাম?
ভালো
না, ভালো লাগে,
হুম লাইটটা দিত ওই কোনো লাস্টেরটা,
টুকিটাকি ভালো ব্যবসা।
নিয়মিত এখান থেকে বাজার করেন তো মোটামুটি?
আরে উপরেরটা দে।
হ্যাঁ, এই বাজারে এইটাই আমাদের।
প্রোডাক্ট কেমন আমাদের ইন্ডিয়ান হিলি, যে দিনাজপুর জেলার হিলি বর্ডার বাজার আছে, লোকাল বাজার,
হ্যাঁ এটা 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 দে,
হ্যাঁ,
প্রোডাক্ট কেমন পান? ভালো অরিজিনাল না কেমন?
ওটাই রে।
না ভালো।
ভালো ইউজ করেন বাসা বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পারতেছেন ইনি এই যে কিনতে
তাহলে কত হলো দাদা?
এটা খালি দুশো বিশ টাকা।
আসছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইনি হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতেছে।
দুশো বিশ।
আর এই যে দোকানে দেখেন
আর এটা
ওটা একশো পাঁচ টাকা।
কত কিছু আছে। এই যে এখানে দেখেন আরো অনেক ধরনের বিস্কুট আছে,
একশো টাকা দাও।
আরো ছিল, আরো ছিল, শেষ হয়েছে। আমি ছিলাম না তো, আরে ছেলে পেলে বিক্রি করছে, কোনো কিছু মাল বাইর করে নাই।
ওটা একশো টাকা দাও দাদা, একশো টাকা দাও।
হ্যাঁ বুঝি নাই।
ওটা একশো টাকা দাও। আর এটা কত করে?
হুম
দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট কিন্তু সেল করতেছে আমাদের এই দোকানে ওয়ানার রানা ভাই
এটা দুশো বিশ টাকা,
বিশ টাকা।
কথা বলতেছে।
তাহলে তিনশো বিশ টাকা হলো।
আর এই যে দেখেন এটা কি জিনিস ভাই, যে সেপ
এটা রেজার, এটা বডির রেজার, এটা এটা তুলে না সোমপাপড়ি রয়েছে।
বডি ব্রেজার। আচ্ছা রানা ভাই একটু কথা বলেন, আসলে এখন তো শীতকালীন সময়, সিজন, আমাদের বিভিন্ন এরিয়া থেকে কিন্তু হিলি একটা জনপ্রিয় বর্ডার বাজার।
হুম
হিলি কিন্তু জনপ্রিয় আমাদের দিনাজপুরের মধ্যে, সারা বিশ্বে হিলি বললে সবাই চেনে।
হুম অবশ্য।
হিলিতে যারা ঘুরতে আসে তারা একবার হলেও বর্ডার বাজারে, মানে আমাদের এই লোকাল বাজারে আসে।
হুম
তো লোকাল বাজারে এসে তারা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে চায়, তো বিভিন্ন দোকান ঘোরাফেরা করে, হয়তো বা মনের মতো প্রোডাক্ট পায় না।
হুম হুম
আপনার কাছে আলে তারা আমাদের দর্শক কেমন প্রোডাক্ট পাবে, কোয়ালিটি?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনোদিন খারাপ প্রোডাক্ট তুলি না, ঢাকা থেকেও মাল করি না। যতটুকু পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট আছে আমার কাছে ততটুকু পর্যন্তই সেল করি। মানুষ কাস্টমারের একটা কনফিডেন্স থাকে যে হিলিতে আসলে অথেন্টিক প্রোডাক্টগুলো পায়, ঠিক আছে। কিন্তু বড় বড় দোকান আছে, ওরা মনে করে ছোট দোকান। আমাদের দুইটা দোকান, আমরা ডাইরেক্ট হোলসেলই করি। মিমি কসমেটিক ওয়ান, এটা টু, আমারটা টু আর ওয়ানটা হচ্ছে ছোট হলেও আর প্রোডাক্ট বেশি।
টু
তো হ্যাঁ, এখানে আসলে কোনো কনফিউশন নাই, সবগুলা পাইকারি রেটে পাবে।
তো এর আগে
কিন্তু কথা হচ্ছে যে মানুষ মাঝে মধ্যে যে টাকাটা দেখে বেশি, যার জন্য একটু ডুপ্লিকেট প্রোডাক্টও পায়।
এই বাজারটি সব সময় আমাদের খোলা থাকে। আপনারা যারা হিলিতে ঘুরতে আসেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা হয়তোবা নাম শুনেছেন হিলি বর্ডার বাজার। যারা এই হিলি বর্ডার দেখতে আসেন, ঘুরতে আসেন, এই বাজারে আসলে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সবকিছু ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। ভাই আমাদের একটু এই সেন্ট টেন্ট একটু দেখান ভাইয়া, ভালো হয় আমাদের দর্শক।
আমাকে আগে
চাচাকে আগে বিদায় করে দেন, বাবাজিকে বিদায় করে দেন।
হ্যাঁ, বাবা দিকে না, বাবা দিক বিদায় করে দিচ্ছে।
আসলে গাইস, আপনারা যারা হিলিতে ঘুরতে আসেন সবাই হয়তো বা এই বর্ডার বাজারে আসেন বাজার করার জন্য, আপনারা খুঁজে পান না যে কোথা থেকে কি ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল কিনবেন। আমার চ্যানেলে ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা, মিমি মিমি ভাইয়ের মানে মিমি কসমেটিক্সের এর আগের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা খুঁজে আসবেন, ইনশাল্লাহ আপনারা অরিজিনাল প্রোডাক্ট এই দোকান থেকে কিনতে পারবেন।
এলা আরো আছে।
আপনারা যদি হিলি, দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলিতে ঘুরতে আসেন বর্ডার বাজারে, আপনারা আমার ভিডিওতে দেখানো এইসব দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা মনের মতো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমি আজকে অনেকদিন পর অসুস্থতা অথবা অসুস্থতা অসুস্থ ছিলাম, তার মধ্যে ব্যস্ততা ছিলাম, এই কারণে ভিডিও আপনাদের দিতে পারিনি। ইনশাল্লাহ আমার চ্যানেলে আবার রেগুলার ইন্ডিয়ান বর্ডার বাজার সহ বিভিন্ন এলাকার ভিডিও করা হবে, আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে আপনারা থেকে আমার ভিডিওগুলো এনজয় করবেন। আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপভোগ উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি। তো আপনারা আমার সাথেই থাকবেন, আর যে কোনো প্রয়োজনে আমার ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনারা উত্তর পেয়ে যাবেন।
গণেশ দা,
এখানে দেখেন কত ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন। আসলে রানা ভাইয়ের দোকানে আমি হিলিতে আসলেই এই দোকানে আসি, রানা ভাইয়ের দোকানে একটিবার হলেও আসি, কারণ আমারও বাসা বাড়ির জন্য কিনতে হয়। এই এখানে দেখেন ভাই, আসলে আপনাদের ভিডিওতে তো প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না। ক্লাসিক সোন সোমপাপড়ি, রানা ভাই সোমপাপড়ির দামটা যদি বলতেন একটু ভাইয়া।
সোমপাপড়ি দুশো চল্লিশ টাকা করে।
দুইশো চল্লিশ টাকা, একদম অরিজিনাল সোমপাপড়ি যারা খোঁজেন দুইশো চল্লিশ টাকা। এর আগের আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে ভাইয়া ইন্ডিয়ান হচ্ছে মেয়েদের যে কসমেটিক্সগুলো এগুলো ভালোভাবে একটু দেখাতে এবং দাম বলতে, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রানা ভাই একটু সেন্টের দামগুলো আমাদেরকে যদি একটু বলতেন ভালো করে,
এলা বিভিন্ন, এটাতে বিভিন্ন রেটের। এলা দোকানে আসো।
একটু হাতে ধরে ধরে একটু বলতেন ভিডিওর সামনে। এই দেখতে পাচ্ছেন কত ধরনের সেন্ট দেখতে পাচ্ছেন, আপনার নামগুলো একটু খেয়াল করবেন। রানা ভাই নামগুলো বললে একটু ভালো হয়।
এটা কোবরা, এটা ডেনভার, এটা এক্স এক্স, এটা ফগের নতুন ওয়ান এটা।
কোবরা, হ্যাঁ, ফগের নতুন, এই ফগের নতুন এটার দাম কত ভাইয়া?
হুম, এটা আপনার তিনশো চল্লিশ টাকা করে বিক্রি করি।
তিনশো চল্লিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি দেওয়া আছে দুইশো পঁচাত্তর টাকা সামথিং মেবি।
হুম, তিনশো চল্লিশ টাকা করে।
কত করে বিক্রি করেন? তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
এটা ফগের দেড়শো এম এল এটা।
ফগের দেড়শো এম এল। আপনারা ইন্ডিয়ান রুপিগুলো যে দেখতে পারতেছেন দুইশো পঁচাত্তর, এগুলো ইন্ডিয়ান।
এই গণেশ দা, গণেশ দা,
আসলে দোকানে আপনাদেরকে ভিডিওতে তো সবকিছু দেখাতে পারবো। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান দুইশো পঞ্চাশ টাকা, আপনারা রেটটা লক্ষ্য করেন।
পার্ক এভিনিউ।
এই যে এটা, এটার দাম কত ভাইয়া?
হুম, এটার দাম কম, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের আসলে দোকান। আসলে আমাদেরকে আপুরা কমেন্ট করেছিল যে আপুদের কসমেটিক্সের যে কোনো মানে ফেস ওয়াশ, তারপরে যারা আপনারা যারা মেয়ে যারা মানে ফেসের জন্য ইউজ করেন কসমেটিক্স, তারা এসব ভালো চিনবেন। তারা বলেছিলেন যে এইসব প্রোডাক্টগুলো একটু ভালোভাবে দাম বলতে। অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেছেন কমেন্টে, আমার খেয়াল ছিল না। তো রানা ভাই, একটু মেয়েদের কসমেটিক্স কি আপনাদের কাছে আছে? যেটা ফেস
ভাই এই যে এগুলা যেগুলো আছে সবগুলা মেয়েদের কসমেটিক্স ভাই।
সব মেয়েদের নতুন কিছু প্রোডাক্ট আসছে কি? এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব মেয়েদের কসমেটিক্স। আসলে দেখেন, এই যে দেখেন, এই যে পুরা দোকান একদম মেয়েদের কসমেটিক্স, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই যে বিশ টাকা নাই বা
আসলে আপনাদেরকে ডেডিকেটেড তো এক ভিডিওতে সব দেখাতে পারবো না, হাতে ধরে ধরে আপনাদের আমার চোখের সামনে যেগুলো ধরতেছে আমি সেগুলো রানা ভাইকে মানে জিজ্ঞেস করতেছি।
বিশ টাকা নোট নাই, বাজার করে বিশ টাকা দিয়ে যান, বাজার করে বিশ টাকা দিয়ে যান।
এই যে দেখেন, আর এদিকে তো দেখালাম। আসলে বাজারে হচ্ছে মশলারও দোকান আছে, আপনারা ইন্ডিয়ান পাইকারি দামে মশলা কিনতে পারবেন।
আমি পাবো।
আমার হচ্ছে ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে মশলা নিয়ে, ইন্ডিয়ান বাজার নিয়ে। আপনারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখবেন, তাহলে হিলি বর্ডার সম্পর্কে সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর দেখেন এই যে সেন্টগুলা বের করেছে,
এক সিগনেচার হট,
সেন্টগুলার আরেকবার করে দাম বলে দেন সব কয়টা যেগুলা বের করছেন।
এক সিগনেচার এটা তিনশো বিশ টাকা, এটা হচ্ছে তিনশো টাকা, আর এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হুম
আর ফগ ওয়ান এটাও সেম দাম। এগুলা বিভিন্নটা বিভিন্ন আরো আছে, মেলাগুলো আছে এখানে। ফগের ব্লু আছে, ইন্টেন্স আছে, তারপর হচ্ছে হট আইস আছে, বিভিন্ন ধরনের আছে, ক্লিনে আছে, বহুত কোবরা।
আচ্ছা রানা ভাই, আমাদেরকে আরেকটা কথা বলেন, এখন এই সিজনে আপনাদের প্রোডাক্ট ইন্ডিয়া থেকে কেমন ভাবে ঢুকতেছে?
হুম। এখন কথা হচ্ছে যে এগুলা দূরকার বর্ডার দিয়ে আসতেছে, আবার কিছু কিছু প্রোডাক্ট আছে যে উসনা বর্ডার দিয়ে ঢোকে, বিভিন্ন বর্ডার দিয়ে ঢোকে, মানে ফিক্সড নয় এটা যে যে কাজ হয়েছে যে এখানে ঢুকছে এরকম না।
মানে
এখন আগের থেকে তুলনায় প্রোডাক্ট কম আসে, তার জন্য একটু রেটটা বেশি পড়ে।
আগের থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশের প্রোডাক্ট একটু কম মানে আসতেছে, এই কারণে একটু রেটগুলা বেশি।
আসতেছে, হ্যাঁ বেশি।
তো একটু নতুন নতুন প্রোডাক্ট মেয়েদের একটু কসমেটিক্স টাইপ গুলো আমাদেরকে একটু দেখান, যেগুলো বেশি ইউজ হচ্ছে, মানে সচরাচর যেগুলো মেয়েরা বেশি ইউজ করে। যেমন ঝান্ডু বাম আছে আপনাদের কাছে, ঝান্ডু বাম একটা বের করেন। এই দেখতে পাচ্ছেন গাইস সেন্ট। আসলে আপনাদেরকে কয়টা জিনিস দেখাবো বলেন, আসলে দেখে তো শেষ করা যাবে না একটা ভিডিওতে। রানা ভাই প্রচন্ড হেল্প করতেছে আমাদেরকে। আসলে এইভাবে কেউ কিন্তু দোকানে গিয়ে প্রোডাক্ট বের করে করে দেখাবে না, একমাত্র মিমি কসমেটিক্সের রানা ভাই আমাদেরকে ভিডিও করার পারমিশন দেয়। আর ভাই আমার সাথে খুবই একটা মানে কি আর বলবো, ভাইয়ের মতো, এই জন্যই এত কষ্ট করে প্রোডাক্টগুলো সাজানো প্রোডাক্ট বের করে আমাদেরকে দেখাচ্ছে, এবং আমি এই জন্য আপনাদেরকে দামগুলো দেখাতে পারতেছি, বলতে পারতেছি। এই যে ইন্ডিয়ান ঝান্ডু বাম কত করে রানা ভাইয়া?
নব্বই টাকা।
নব্বই টাকা ইন্ডিয়ান ঝান্ডুবাম নব্বই টাকা। আসলে এইভাবে কেউই দেখাবে না আমার মতো। আমার ভিডিওতে আপনারা যত কিছু দেখতে পারেন ওপেনলি, আপনারা আশা করা যায় এছাড়া কোনো ভিডিওতে আপনারা এইসব ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল দেখতে পারবেন না। আর আপনাদের মানে আপনাদের জন্য আমি ভিডিওগুলো কষ্ট করে মেক করি। এতদিন আমি আবারও বলতেছি, এতদিন আমি হচ্ছে ব্যস্ততার কারণে ভিডিও রেগুলার করতে পারিনি। ইনশাল্লাহ আমার Alvi On The Journey YouTube চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়া হবে, আপনারা আবারও আগের মতো সাপোর্ট করবেন। আর রানা ভাই একটু ইন্ডিয়ান কসমেটিক্সগুলো একটু বের করেন মেয়েদের। এই দেখতে পাচ্ছেন কত কসমেটিক্স, আপনারা একটু লক্ষ্য করেন, যেগুলো আপনাদের পছন্দ হবে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনারা কমেন্টের রিপ্লাই পাবেন। আসলে সব জিনিস তো দেখানো সম্ভব না, তাও রানা ভাই আমাদেরকে প্রচুর হেল্প করতেছে একটা একটা করে জিনিস দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন এটা কি ভিসকো, এই দেখেন আপনাদের জন্য এই একদম ইন্ডিয়ান, এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন ইন্ডিয়ান লেখা, এই যে ইন্ডিয়ান। আসলে এগুলো হচ্ছে মেয়েদের জিনিস, আমরা তো কসমেটিক্স সম্পর্কে অত বলবো না। আমার এর আগেও রানা ভাইয়ের ভালো করে কসমেটিক্সের ভিডিও দেওয়া আছে। আজকে হিলিতে আসি, ভাবলাম আজকে বর্তমান রেট কেমন চলতেছে। আসলে এগুলো রেট হচ্ছে ওঠানামা করে তো, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট বাংলাদেশে এখন সেই মুহূর্ত মানে সেইভাবে ঢুকতেছে না, এই কারণে রেট বিভিন্ন ওঠানামা করে। তো ভাবলাম আজকে আসলাম, আজকে আপনাদের জন্য একটা নিউ আপডেটের ভিডিও দেই, এই কারণে ভিডিওটি করা। এর আগে আমার হচ্ছে আমার চ্যানেলে দেখবেন, এর আগেও এই দোকানে আরো ভিডিও আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে যতটুকু আপডেট দেওয়া সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। এর একটু এই যে এই ফেস ওয়াশগুলো একটু বের করেন, বটানিক ফেস ওয়াশ যেগুলো বেশি ইউজ হইতেছে। হ্যাঁ হ্যাঁ দেখেন কত কতগুলা বের করছে ভাই, দেখছেন? এদের ডাব ডাব আপনাদের জেল ক্রিম বের করছে, সব এগুলা ইন্ডিয়ান। এই যে দেখেন ইন্ডিয়ান তেল বের করতেছে, মাথার তেল, ও সরি এটা হচ্ছে ফেস ওয়াশ, এই যে face wash gel golden glow দেখতে পাচ্ছেন।
ফেস ওয়াশ এগুলো।
আসলে
হুম
দেখতে পাচ্ছেন কত ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট বের করছে।
হ্যাঁ
আসলে দেখেন, আসলে রানা ভাই এক এক করে আমাদেরকে দামগুলো একটু যদি জানাতেন,
ভাই, ওইভাবে দাম এতগুলা প্রোডাক্টের দাম বলা ইম্পসিবল।
কয়েকটা আপনার কয়েকটা বলেন তাহলে হবে।
এগুলা বিভিন্নটা ওইভাবে বলা যাবে না ভাই, কারণ কথা হচ্ছে যে এগুলা পরে যায় কাস্টমাররা ওটাই প্রাইস ধরে রাখে যে হ্যাঁ এইটাই। হ্যাঁ হ্যাঁ
কাস্টমারকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আর রানা ভাই কিন্তু এগুলো আসলে ইন্ডিয়ান প্রোডাক্টের দাম ভিডিওতে কেউ বলে না, কারণ আমি বারবার বলতেছি এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট হয়, বিভিন্ন ধরনের রেস্ট্রিক্টেড থাকে, আর ফিক্সড দাম কখনো দেওয়া পসিবল নয়।
এগুলা কোনো ওটাই ফিক্স দিতে পারবো না ভাই, এগুলা ফিক্স দিতে পারবো না।
আনুমানিক একটা দাম আপনাদেরকে জানানো হয়, কিছু জিনিসের যেগুলো ফিক্স সেগুলো ফিক্সড দাম জানানো হয়। আর আনুমানিক আনুমানিক দাম কেমন রানা ভাই, আপনি আনুমানিক একটা দাম বলেন, আপনারা যারা কিনবেন এসে আপনারা কথা বলে কিনতে পারবেন।
এটা ছশো পঞ্চাশ টাকা করে, এগুলো হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়।
এটা হচ্ছে সফট ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এগুলা বিভিন্নটা বিভিন্ন রেট ভাই, ওইভাবে প্রাইস বলা যাবে না।
ওইভাবে প্রাইস কখনোই বলা সম্ভব না, আমি বারবার বলতেছি। আপনারা যারা বর্ডার বাজারে ঘুরতে আসবেন, আপনারা এসে দোকানে এসে ঘুরে প্রোডাক্ট পছন্দ করে দামাদামি করে তারপর কিনবেন। আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট হওয়ায় এগুলোর দাম এইভাবে বলা যায় না, আমি বারবার বলতেছি। আমার এর আগের ভিডিওতে বলা আছে, কারণ আপনার বিভিন্ন ভাইকে বিরক্ত করেন ফোন দিয়ে, বিভিন্ন দামাদামি করেন, এসব করবেন না। কারণ ইন্ডিয়ান প্রোডাক্টের দাম যে কোনো সময় চেঞ্জ হতে পারে বাংলাদেশে, কারণ এই মুহূর্তে এখন প্রোডাক্ট আসতেছে না। কি ভাই, এই মুহূর্তে কি প্রোডাক্ট আসতেছে রানা ভাই?
না, এই যে এখন প্রোডাক্ট আসে না,
আগের তুলনায় কম না বেশি?
কম, প্রচুর কম, প্রচুর।
প্রচুর কম আসতেছে না? ব্যবসা বাণিজ্য এখন কেমন শীতের সিজনে?
আলহামদুলিল্লাহ, যতটুকু রিজিক আছে আলহামদুলিল্লাহ চলে, খারাপ না।
আলহামদুলিল্লাহ চলে।
আরো খালি এখানেই যে আছে তা না, আরো অনেক প্রোডাক্ট আছে ঘরে আছে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চায়, পাইকারি কি সেল করার কোনো সিস্টেম আছে? কারণ পাইকারি অনেক এখন অপশন অফ পাইকারি।
আগে ছিল, এখন অপশন অফ, অপশন অফ
কারণ এটা বুঝতে পারলেন, আগে কিন্তু ভাই বলেছিল যে পাইকারি সেল হয়, কারণ এখন বুঝতে পারতেছেন ইন্ডিয়ান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, এই কারণে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বাংলাদেশে সেই তুলনায় আসতেছে না। এই কারণে হয়তোবা ভাই পাইকারি দিতে পারতেছে না। সামনে যদি বর্ডার পরিস্থিতি ভালো হয় ইনশাল্লাহ ভাই কি পাইকারি দেওয়া যাবে?
ইনশাআল্লাহ।
আসলে ইন্ডিয়ান জিনিস কখন রেট কমা কমবে কখন বাড়বে এসব বলা যায় না। আর এই দোকানের মতো অন্য দোকানে কেউ এভাবে আমাকে ওপেনলি ভিডিও করে দেখাতে মানে দিবে না, কারণ এই এসব ইন্ডিয়ান প্রোডাক্ট ভিডিওতে দেখানো রেস্ট্রিক্টেড থাকে। একমাত্র আমার চ্যানেলই আমি আপনাদেরকে ওপেনভাবে এইসব ভিডিওগুলো দেখাই। ভাই ওই যে ক্লিনিক প্লাসের একটা বোতল একটা দাম বলেন, আর এই যে একটা পাউডার, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিনিক শ্যাম্পু,
এলা এলা বিভিন্ন রেটের ভাই, এলা সবগুলো এক রেটের না, বিভিন্ন রেটের, ওইভাবে বলা যাবে না, রেট বলা যাবে না ভাই, রেট না
যেমন ক্লিনিক প্লাস এটার দাম কেমন? রেট বলা যাবে না, ঠিক আছে। আচ্ছা ভাই যেহেতু রেট বলতে চাচ্ছে না, তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রোডাক্ট আছে। আমার ভিডিওতে আপনারা যারা দেখবেন, ভিডিওতে দেখে যে প্রোডাক্ট চয়েস হবে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনারা রিপ্লাই পাবেন। আর যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের মিমি কসমেটিক্সের ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলবেন। আর হচ্ছে যারা বর্ডার বাজারে ঘুরতে আসবেন, যারা ভাবছেন যে বাজারে আসবেন কেনাকাটা করবেন, আমার ভিডিওগুলো যেগুলো দেখেন, আমার ভিডিও দেখে আপনারা দোকানে আসবেন, ইনশাল্লাহ আপনারা অরিজিনাল ভালো প্রোডাক্ট পাবেন। আমি বরাবরের মতোই বলতেছি, কারণ আপনারা দূর দূরান্ত থেকে আমাদের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলিতে ঘুরতে আসেন, ভালো বাজার করতে চান বর্ডার বাজার থেকে, আমার দেখানো ভিডিওতে আপনারা আসবেন। শুধুমাত্র একটি দোকান না, এই বাজারে এই পাশে অনেক দোকান আছে, মশলার দোকান আছে, তারপর দেন হচ্ছে ওই পাশে আরো কসমেটিক্সের দোকান আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। ঠিক আছে রানা ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে রানা ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে।
আর আপনার দোকানের নামটা কি? মিমি কসমেটিক্স। একটা কার্ড দেন ভাইয়া, আমি আপনাদেরকে দোকানের কাজ সহ দোকানের ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। নতুন কার্ড তৈরি করেছে মনে হয় রানা ভাই এর আগে। দেখতে পারতেছেন মিমি কসমেটিক্স, মোহাম্মদ আর এ রানা, আমাদের মশলাপট্টি, বাংলা হিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর। তো ধন্যবাদ যারা যারা ভিডিওটি দেখছেন। এই পর্যন্ত আজকের ভিডিওর। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।